হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও আনলাম, তাও ভাই যেই সে ভিডিও না, চ্যালেঞ্জ ভিডিও, বডি শট, মানে লোন উলফে আমার কোনো হেডশট মারা যাবে না, অনলি বডি শট। আমি নিজে নিজে একটা চ্যালেঞ্জ নিলাম, তোমরা তো ভাই কোনো চ্যালেঞ্জই দাও না। যাকে এখানে আমরা এম এ টু নিয়ে আনছি, যেহেতু হেডশট মারা যাবে না, যেহেতু আমার হেডশট মারা যাবে না, একটা হেডশট মারলে আমার পুরো ভিডিও নষ্ট হয়ে যাবে। এই জন্য আমার অনেক সেফভাবে খেলতে হবে, আমার নিজে বডিতে টান দিতে হবে, আর উপরে টান দেওয়া যাবে না। প্লেয়ারটার আমি একটা শট দিয়ে দিছি, ও ভাই কীরকম তিরিং মিরিং করতেছে, ওরা আমি আরেকটা শট দিয়ে দিলাম, মরলো না। আমি ঘুরে ফিরা দেখলাম ভাই আমার নেটটা একটু বাড়ি দিল, তারপর কোনো প্যারা নাই, চিল। আমি আবার ওকে একটা শট দিয়ে আমি ম্যাচটা উইন হয়ে যাই, মানে রাউন্ডটা উইন হয়ে যাই। আমরা বরাবর পরের রাউন্ডে এসে বললাম, পরের রাউন্ডে এসে দেখলাম ভাই আবারও M A two B, M A two B দিয়ে কি ভাই আমি এই রাউন্ডটা আমি হেডশট মারবো নাকি বডি শট মারবো। এই যে ও আমাকে একটা খাওয়াই দিছে, মনে হয় আমি এই রাউন্ডে কট খামো। আর ভাই এখন কিন্তু একটা জিনিস সবচেয়ে ভালো দিক করছে, গেরি নাই তিনটা করে গ্লুয়াল দেয়, যাতে আমাদের কোনো প্যারাই হয় না। আমি দুইটা ইনস্ট্যান্ট শট দিয়ে আমি ওকে নক দিয়ে দিয়েছি। ভাই আমি এম এ টু বি দিয়ে একদম খেলা পারি না, অন্য সব গান নিলে দেখো ভাই দুইটাই হেডশটে গান নিছে, এম এইটটি আর ডেজার্ট ইগল। এখন ভাই আমার নিজে বডিতে টান দিতে হবে, কারণ এম এইটটিতে আমি অনেক ভালো হিট মারি।
মানে ভাই ভালো বলতে আমি যেভাবে মারি ভাই, আমার পুরা ফোকাস রাখতে হবে, আমার একটা হেডশট মারা যাবে না ভাই। অনেক দিন পর পর আমি ভিডিও বানাই, তোমরা ভাই কমেন্ট করবা আমি টুর্নামেন্ট ভিডিও আনবো নাকি ভাই। আমার টুর্নামেন্ট মানে বর্তমানে খেলাই পড়তাছে না কোনো, মানে টুর্নামেন্টে যে খেলবো কোনো স্কোয়াড নাই। তোমরা যারা ভালো খেলো কমেন্ট বক্সে ইউআইডি দিবে, তাদের আমি হেডশট হেডশট এবং কেডি দেখে আমি তাদের চুজ করব, কাকে কাকে টিমে রাখা যায়। সেদিকে কথা না বাড়ে এখন ভাই দেখতেছো আমি নিজে ইচ্ছা করে ভাই বডি মারতাছি। কী রে ভাই, মানে ভাই আমার ভাই কী কমু ভাই, আমার মানে খালি মন চায়, মানে এমন এমন সুযোগ পাই, প্লেয়ারটা কিন্তু এত প্রো না, এমন এমন সুযোগ পাই যে আমি আরে হেডশট মানে ড্রাগ দিলে কনফার্ম হেড, কিন্তু ভাই লাগে না। এই রাউন্ডও মাইরা দিল। এমন একটা গান লইছি, এই টুর্নামেন্ট প্লেয়াররা এই গানটা দিয়ে বেশি। আর ভাই তোমরা যদি এই গানটা দিয়ে একবার খেলা শিক্ষা যেতে পারো ভাই ভালোভাবে, ভাই তোমাদের থেকে সেরা প্লেয়ার আর কেউ হবে না। এই গানটা দিয়ে এত বেশি হেডশট পড়ে না, কিন্তু ভাই বডি শটগুলো যে পড়ে ভাই সেই এভাবে আমি লাফায় লাফা মাথার আমাকে একটা ড্যামেজও দিতে পারতেছে না, কারণ ভাই আমার মোটামুটি প্র্যাকটিস আছে, আমার এত প্র্যাকটিস নাই, কিন্তু ওই প্লেয়ারটা আমি বুঝতে পারতেছি কোনো প্র্যাকটিসই নাই। ও দাঁড় মারে আর রিলোড করে, আমরা যেভাবে মনে করলাম মারি আর নগদে রিলোডে চাপ দিয়ে দিই, ও ওরকম না। আচ্ছা দেখি, এই শিট মারা যাইতেছে ভাই, এই রাউন্ডটা মনে হয় আমি মোর মোবাইলটা ল্যাগ দিতেছে, ভিডিওতে দেখা যাচ্ছে নাকি জানি না। এই যে ভাই আমার মনে ভাই যেটা কইছে ভাই। এখন আমরা পরের রাউন্ডে এসে বললাম, নিয়ে নিলাম পি নাইনটি, দেখি আমরা পারি নাকি পি নাইনটি দিয়ে ওকে মারতে। একটা হেডশট, ও সরি আমি তো হেডশট মারতে পারবো না, আমি বডি শট মারতে পারবো। আমার ভাই মনেই থাকে না ভাই।
ভাই এরকম চ্যালেঞ্জ আমি বিআর র্যাঙ্কে করলে আমার অনেক ভালো হতো, আমি যা বুঝতেছি। আর বিআর র্যাঙ্কে আমার এই মতো হিট করে না, লোন উলফে ভাই একটা প্র্যাকটিসের জায়গায় এটা তো সবারই হিট করে। আর ভাই তোমরা ভাই দেখাই তো সাবস্ক্রাইব
করো, লাইক করো, শেয়ার করো,
না করলে ভাই ভালো লাগে না। আমি পুরো বডি শটে ম্যাচটা
উইন হয়ে গেলাম। যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা ভাই ভিডিওটা একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব বাটনটা অন করে দাও। আল্লাহ হাফেজ।